এদিকে আসো, এখানে এসে বসো, এই যে এখানে এসে বসো। তো দেখো যে জন্য ভিডিওটা করতে বসা, মাত্র দেখো Flipkart থেকে এই পার্সেলটা এসছে। তো চলো তোমাদেরকে দেখাই যে পার্সেলটার মধ্যে কি আছে। তোমরা কি দেখে বুঝতে পারছো? বুঝতে পারছো মনে হয় যে এটার ভেতরে একটা ব্যাগ আছে। তো আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম। তো চলো খুলে দেখি যে ব্যাগটা কেমন আসলো। মানে মিঠির জিনিসপত্র নেবার জন্যই আর কি আমার স্পেশালি একটা একটু বড় একটু স্পেশিয়াস একটা ব্যাগের দরকার ছিল। তো সেজন্যই আর কি আমার কাছে যে ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলোর মধ্যে মানে মোবাইল ঢোকালে জলের বোতল, মিঠির জলের বোতল নেওয়ার জায়গা হয় না, জলের বোতল নিলে রুমাল নেওয়ার জায়গা হয় না, মানে এরকম একটা অবস্থা। তো সেজন্য একটু বড় একটু স্পেশিয়াস একটা স্লিং ব্যাগ আমি অর্ডার করেছিলাম। তো এই যে দেখো ব্যাগটা বেশ বেশ বড়, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো এটা কিন্তু একটা স্লিং ব্যাগ। আর মনে হয় যেরকম দেখেছিলাম সেরকমই এসছে। ছিড়িস না রে মা, ছিড়িস না, যদি চেঞ্জ করতে হয় তখন কি করবো? হ্যাঁ ছিড়িস না। তো খুলে চলো দেখি কেমন এসছে। বেশ বেশ ভালো এসছে। তো এই যে দেখো ব্যাগটা বেশ খানিকটা, মানে বেশ বড় ব্যাগটা, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানটাতে এরকম দেখো সামনে একটা কি সুন্দর ডিটেলিংটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। পুরো ব্ল্যাকের মধ্যে এই যেরকম একটা ব্রাউন কালারের একটা স্ট্র্যাপ দেওয়া। তো আমি ভেবেছিলাম এটা মনে হয় এরকম হুক সিস্টেম, মানে এটা হুক বের করে খুলতে হবে, কিন্তু একদমই না। এটার মধ্যে কিন্তু বাটন সিস্টেম আছে, মানে ওটা জাস্ট ডিজাইন একটা ওপর দিয়ে, এই ডিজাইনটা কিন্তু জাস্ট একটা ডিজাইন। এখানে একটা এরকম বাটন সিস্টেম আছে, এখান দিয়ে দেখো। আর ভেতরটাও আমি তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো কতখানি কতখানি জায়গা আছে এটার মধ্যে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো কতখানি জায়গা, কতখানি জায়গা আছে এটার মধ্যে, কতখানি বড় ব্যাগটা। আমি মিঠির সব জিনিস এটার মধ্যে নিতে পারবো, একটা মানে ফ্লাস্ক, জলের বোতল, সমস্ত কিছু আমি এটার মধ্যে নিতে পারবো। দারুণ এসছে। যদি লিঙ্ক লাগে ব্যাগটার তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর দেখো এদিকে ভিডিও শুরুতে ব্যাগ দেখানোর চক্করে তোমাদেরকে তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি আজকে। তো হ্যালো এভরিওয়ান, রাধে রাধে, আমি ঋতুপর্ণা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তখন দুপুরবেলা যা স্নান করে এসেছি আর কি ঘরে, তখনই পার্সেলটা এলো, ব্যাগটা এলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম যে ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর তারপরে দেখো একবারে আমি আবার বিকেলবেলা চলে আসলাম ব্লগটা করতে। তো বিকেলবেলা এখন দেখো একটু রান্নাঘরে এসেছি, রান্নাঘরে টুকিটাকি কাজ আছে বলতে তখন চা করছি। চা করবো আমার আর মামুনির জন্যে, আমি আর মামুনি চা করবো, চা খাবো। আর তারপরে মিঠির জন্য খাবারটা বানাবো, মানে মিঠিকে বিকালে যেটা খাওয়াই সেই বিকেলে মিঠির বিকেলের টিফিনটা বানাবো। আর তারপরে আর কি একটু বাইরে যাব আজকে, তার জন্য তাড়াহুড়ো করছি।
কারণ এই সমস্ত কাজবাজ যেগুলো রয়েছে, আর তারপরেও আরও কিছু কিছু টুকিটাকি কাজ থাকেই, যেমন মিঠির বোতল ফোটানো, মানে দুধের বোতলটা ফোটানো, তারপরে মিঠির জল ফোটানো, গরম জল করে রাখা। তো এই কাজগুলো আমি সন্ধ্যাবেলা ওই চা বসিয়ে আর মিঠির খাবারটা বসিয়ে তখনই একসাথে করি। তো তার জন্য মানে এই সমস্ত কাজগুলো তাড়াতাড়ি সামলে মিটিয়ে তারপরে আমি এদিকে রেডি হয়ে বেরোতে পারবো। তো দেখো চাটা বসিয়েই দিয়েছি, আমি আর মামনি আমরা দুজনে খাবো। তো আমরা দুজনে দুধ চাই খাই, আর বেশি করে দুধ দিয়ে বেশি করে চিনি দিয়ে। তো আমাদের দুজনের কিন্তু সেম চয়েস, শাশুড়ি বৌমার আর মিঠির জন্য। দেখো এদিকে আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলাতেই। তো এই সাবুটাকে দেখো এদিকে একটুখানি চিনি দিয়ে আমি জলে ভালো করে বয়েল করে নিচ্ছি। আর এদিকে দেখো বাটির মধ্যে আমি অল্প একটু ফর্মুলা মিল্ক নিয়ে নিচ্ছি। মিঠিকে না আমি এখনও গরুর দুধটা ডাইরেক্ট দেওয়ার সাহস পাই না, কিছু কিছু আইটেম বানিয়ে কখনো কখনো দিয়েছি, মানে মিষ্টি ছানা এই সমস্ত, কিন্তু ডাইরেক্ট গরুর দুধটা দিতে আমি ভয় পাই। মানে মিঠির এমনিতেই একটু গ্যাসের প্রবণতাটা বেশি, মানে হজম শক্তিটা কম, তো গরুর দুধ খেলে হয়তো সহ্য করতে পারবে না, তাই আরও কিছুদিন পরেই না হয় দেবো। তো ফর্মুলা মিল্কটা দেখো একটুখানি ঠান্ডা জল দিয়ে ভালো করে গুলিয়ে পেস্ট করে নিলাম। আর তারপরে এই যে সাবুটা ঢেলে এটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই খাবারটা মিঠি খুব একটা কিন্তু ভালোবাসে না খেতে ঠিকই, কিন্তু এই খাবারটা আমি খুবই মাঝে মধ্যে দিই, কিন্তু খাবারটা যে এত পুষ্টিগুণে সম্পন্ন সেজন্যই আমি সপ্তাহে একবার করে হলেও চেষ্টা করি মিঠিকে এই খাবারটা দেওয়ার। সাবু কিন্তু অনেকক্ষণ পেটে থাকে, আর যেহেতু বাইরে যাচ্ছি তো সেজন্যই আর কি মিঠিকে একটু ভারী কিছু খাইয়ে নিয়ে যাওয়াটাই ভালো, কারণ আসতে হয়তো দেরিও হতে পারে। তো সেজন্য রাত্রে ভাতটা খেতেও দেরি হতে পারে মিঠির, সেজন্যই আর কি সাবুটা দেওয়া, কারণ সাবুটা অনেকক্ষণ পেটে থাকে আর সাবুতে কিন্তু বাচ্চাদের খুব ওয়েটও বাড়ায়, তো সেজন্যই আর কি সাবুটা আজকে দিয়ে দিলাম। আর মিঠি খুব একটা পছন্দ করে না, তবুও দিলাম আর কি আজকে খেতে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে বসে চাটা খেয়ে। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে ঠিক সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ। আর যেহেতু গরমের দিন, মানে দিন দিন গরম বাড়ছে, তো এখনও অবধি মানে সূর্যের আলো ঠিক মতন নেভেনি। আর শীতের দিন হলে এই সময় ঘুটঘুটে অন্ধকার হয়ে যেত, মানে সেই বিকেল চারটার সময় অন্ধকার হয়ে যায়, সন্ধে হয়ে যায়। তো এখন আর কি যত দিন যাবে তত সন্ধে ডিলে হতে থাকবে। তো এখন যেটা করবো সেটা হলো একটু রেডি হব আর একটু বাইরে যাব। বাইরে যাব মানে গরম তো পুরো পড়ছে জোরদার, তো বাড়িতে পরার যে ড্রেসগুলো হয় আর কি, মানে এই যে আমি যেগুলো পরি টিজ আর শর্টসগুলো, তো সেগুলো একদম নষ্ট হয়ে গেছে। সেই গেল গরমেরগুলো আর এই বছর পরার মতন অবস্থাতে নেই। তো আর কি বেসিক্যালি সেগুলোই কেনাকাটা করতে যাব। এই বাড়ির সামনেই একটা মল আছে, তো ওখানটাতেই যাব বাড়িতে পরা ড্রেস কিনতে। আর কিচ্ছু কিনবো না, একদম পণ করে যাচ্ছি, কিচ্ছু কিনবো না, অন্য কোনো কিছু কিনবো না, অন্য কোনো দিকে তাকাবো না। মানে এরমই হয় যখনই আমি শপিং করতে যাই, খালি আমি না, অভিজিৎ, মানে আমরা এত উল্টোপাল্টা জিনিস কিনে ফেলি, কাজের জিনিসটাই কেনা হয় না। তো আজকে শুধু বাড়িতে পরা ড্রেসই কিনতে যাব, দু তিন সেট ড্রেস কিনে নিয়ে চলে আসবো, আর বাকি কিছু কেনার প্ল্যান নেই, কারণ সামনে পয়লা বৈশাখ আসছে, তো যা কেনাকাটা করার অন্য কিছু তখন করবো না হয়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো যে কি কি কিনলাম না কিনলাম।
Hello everyone, welcome back. তো দেখো একদম হালকা করে একটু রেডি হয়ে নিলাম, কারণ একটু বের হব। তো শরীরটা একদম ভালো লাগছে না, আবার সর্দি সর্দি লেগেছে। আমার তো জানোই সর্দির এত ধাঁচ, আর একবার লাগলে কমে না, মাথা টাথাগুলো পুরো ভারী হয়ে আছে। তো কিন্তু তবুও আর কি অভিজিতের তো সমস্ত দিন সময় হয় না, আজকে একটু ফ্রি আছে, তো অফিস থেকে তাড়াতাড়ি আসতে পেরেছে, তো তার জন্য আজকেই যাব। আবার কোন দিন দেরি হবে তার কোনো ঠিক নেই, তারপরে এই করে আর যাওয়াই হয় না। তো এখন ওই জন্য বেরিয়ে যাই, একটু দেখি কি কেনাকাটা করা যায়, মানে কি কি পাওয়া যায় আর কি, আর কি কি কেনাকাটা করলাম পরে তোমাদেরকে এসে তারপরে আবার দেখাবো।
আর এই যে দেখো আমরা চলে এসেছি শপিং মলে। আর এসেই কিন্তু যেই পার্টটাতে আর কি শপিং মলের যেই কাউন্টারটাতে সমস্ত বাড়িতে পরা ড্রেসগুলো থাকে, তো সেখানটাতেই এসেছি, অন্য কোনো দিকে না থাকে, কারণ চতুর্দিকে তাকালেই আমার কিছু না কিছু পছন্দ হয়ে যাবে আর কিছু উল্টোপাল্টা আমি কিনে ফেলবো জানি। তো সেই জন্যই আর কি ওখানটাতে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর দেখো একদম লাইট সুতি কাপড়ের, লিনেন কাপড়ের সুন্দর সুন্দর প্লাজো, থ্রি কোয়ার্টার প্যান্ট, তারপরে তোমার ওই যে শর্টসগুলো, এগুলো বিভিন্ন রকম ছিল। তো বুঝতেই পারছিলাম না যে কোনটা নেব, কী ধরনের নেব। তো দেখে শুনে আর কি কয়েকটা পছন্দ করে নিলাম। আর মিঠিকে নিয়ে এসেছিলাম, মিঠি তো দেখো টুকটুক করে হেঁটে বেড়ায় সারাটা শপিং মল। তো মিঠিকে নিয়ে আর কি করাটা একটু টাফ, মার্কেটিং করাটা, কারণ বারে বারে মিঠি ছুটে ছুটে এদিক চলে যায় ওদিক চলে যায়, এটা ওটা ধরতে যায়। তো সেই জন্য মিঠিকে ধরে আর কি যাই হোক, এই যে দেখো এই ড্রেসগুলো নিলাম, কয়েকটা পছন্দ করলাম, তো এগুলোই হয়তো নেবো, পরে না হয় আরও কিছু দেখবো। আর এখানটাতে কিন্তু বাচ্চাদের ড্রেসের কালেকশনও বেশ সুন্দর ছিল, বেশ কিউট কিউট লেগেছে। ভাবলাম যে নিয়ে নেবো, তারপর অভিজিৎ বললো যে না থাক এখন নিও না, একবারে সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, আর তখন এখানটাতে বিহু আসামে, তো তখন নতুন কালেকশন আসবে, তখনই একবারে নিও না হয় মিঠির জন্য ড্রেস।
তো এই দেখো এক ব্যাগ ভর্তি শপিং করে এনেছি। ওই যে ভিটুতে বলছিলাম যে যাব, তো ভিটু থেকেই করেছি। তো কি কি কিনলাম চলো তোমাদেরকে এক এক করে দেখাই। আর ওখানটাতে শপিং মলে খুব একটা বেশি ভিডিও করতে পারি নাই, কারণ ওখানটাতে আর কি এত ভিড়ভাট্টা ছিল লোকজনের মধ্যে, একটু প্রবলেম হয় ভিডিও করা। তো যতটুকু চেষ্টা করেছি করেছি ভিডিও করার। আর এখন বাড়িতে এসে তোমাদেরকে একবারে দেখাই যে কি কি কিনলাম। তো বেসিক্যালি সমস্ত ঘরে পরা ড্রেসই কিনেছি। আচ্ছা ঘরে পরা ড্রেসই কিনেছি। দেখো এই যে এই শর্টসগুলো, এগুলো এত কমফোর্টেবল। আর আমি কি দেখো আমার কিন্তু নর্মালি মানে আমি এম সাইজ পরি, কিন্তু এখানে সব এক্সেল সাইজেরই কিনেছি। এক্সেল সাইজের কেনার এই কারণ হলো একটু ঢোলা ঢালা হবে আর কি। আর এম সাইজের নিলে না একদম বেশি বডি ফিটিং হয়, আর এত বেশি চাপা জিনিস আমার পরতে ভালো লাগে না, মানে বিশেষ করে বাড়িতে। তো সেজন্য আর কি বড় সাইজেরই নিয়েছি যাতে একটু ঢিলে ঢালা থাকে। তো দেখো এই যে এই শর্টসগুলো বেশ সুন্দর আর একেবারে নরম সুতি কাপড়ের। এগুলো দেখো কটা নিয়েছি, চারটে নিয়েছি। এটা একটা, এই প্রিন্টসগুলো দেখো কি ভাল লাগছে আমার প্রিন্টসগুলো, খুব সুন্দর, সবই ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে। এটা একটা, এইটা একটা, এটার এটা একটু ডিফারেন্ট, দেখো দুটো প্রিন্টগুলো একটু একটু আলাদা। কি মাম্মা, আর এই যে দেখো লাস্টে এই একটা, এই দেখো এই চারটে শর্টস কিনেছি বাড়িতে পরার জন্যে। আর টি শার্ট কিনেছি, দেখো টি শার্ট কিনেছি তিনটে, তো তিনটে সেম প্রিন্টে, কিন্তু তার মধ্যে দেখো মানে কালারগুলো আলাদা আলাদা। আর দামটা তোমরা দেখতে পাচ্ছ জাস্ট কতখানি রিজনেবল। আর একদম নরম মানে গেঞ্জি কাপড়ের আর কি, পরে খুবই আরাম হবে। তো এই যে দেখো টি শার্টগুলো দেখো, এটা একটা পিচ কালারের দেখো, এটা একটা, এটা একটা স্কাই ব্লু কালারের, এটা একটা স্কাই ব্লু কালারের। আর ওইদিকে দেখো মিঠি কি বিরক্ত করছে না ওর ঠাম্মিকে, মানে বলার মতন না। তো চটপট করে তোমাদেরকে দেখি, আমি ভিডিওটা অফ করে মিঠির কাছে যাব। তো এইদিকে দেখো, এদিকে একটা ল্যাভেন্ডার কালারের। আর দেখো এই যে এই শর্ট নাইটিটা, এটা আমার বেশ ভালো লেগেছিল, এটাও গরমে পরে এগুলো পরে খুব আরাম। তো এই যে দেখো শর্ট নাইটি, এটা একটা নিয়েছি। এই যে দেখো, তো এই শর্ট নাইটিটা এটা একটা নিয়েছি। আর এটা কিনেছে অভিজিৎ, ও যখনই যায় আর কি তখনই এই ধরনের জিনিসপত্র কিনতে খুব ভালোবাসে। মানে ও তো জানো একটু রান্না করার ন্যাক আছে অভিজিতের, বাড়িতে থাকলেই কিছু না কিছু রান্না করে। আর এই যে এরকম মানে ইভেন ও যখন রান্না করে ওর সবজিটাও ও নিজে কাটবে, ও আমাদের কাউকে কাটতে দেয় না। ওর সবজি কাটাটা এত নিখুঁত হয় সত্যি, মানে আমরা ওর মতন কাটতেও পারবো না। তো ওর বলে এটা দিয়ে সবজি কাটতে খুব সুবিধা হবে। তো সেই জন্য দেখো এখানটাতে অনেকগুলো বিভিন্ন শেপের কি বলে চাকু আছে, তারপরে একটা কেচি আছে, আরও অনেক কিছু আছে আর কি, এরকম পুরো একটা সেট। তো এটা কিনেছে। তো এই আর কি কেনাকাটা করেছি। তো ভিডিওটা আর লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবে। তাহলে আবার চলে আসবো অন্য আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you, tata.